দ্য বিগ ম্যাচ, সেই ম্যাচের জন্য নাজমুল হোসেন শান্ত, taskin ahmed, মেহেদী হাসান মিরাজরা একই সাথে বের হলেন টিম হোটেল থেকে, যা কখনোই জেতা হয়নি বাংলাদেশের। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে ওয়ানডে সিরিজে হারানোর সেই ব্যাপারটা এখন যেন হাত ছোঁয়া দূরত্ব মেহেদী হাসান মিরাজের বাংলাদেশের সামনে। রিশাদরা যখন একে একে বের হয়ে আসছেন তখন একটা ব্যাপার পরিষ্কার, দলের মধ্যে দারুণ বোঝাপড়া, টিম বন্ডিং সবকিছুই আছে বাংলাদেশের পক্ষে। মুস্তাফিজুর রহমান গত ম্যাচে দারুণ বোলিং করেছেন, ডেথ ওভারে যতটা নিখুঁত দ্য ফিজ, সেটা নিশ্চয়ই তিনি এবার করতে চাইবেন মাঝের ওভারগুলোতেও। পাল্লেকেল্লে আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে পেসারদের কিছুটা দাপট থাকে। তাসকিন আজকে ফিরছেন, নিশ্চিত করেই বাংলাদেশ দলের জন্য সেটা বড় খবর। সবার আগে হাসি মুখে বের হয়ে এসেছিলেন tanzid hasan tamim, জানিয়েছেন তিনি ভালো আছেন, সাংবাদিকদের জিজ্ঞেসও করেছেন সবাই কেমন আছেন। হাসি খুশি দারুণ মেজাজে tanzid hasan tamim নিশ্চয়ই আজকের দিনটা মনে রাখার মতোই গড়তে চাইবেন। পারভেজ ইমনও আছেন ফর্মে। বাংলাদেশ দলের এই দুই ওপেনারের ওপর আছে বড় ভরসা, দুইজনই রানে আছেন, টাচে আছেন। ফর্মে থাকা এই দুইজনের উপরই ভরসাটা প্রখর। তৌহিদ হৃদয় গত ম্যাচে রানে ফেরার ইঙ্গিতটাও দিয়েছেন। আজকের ম্যাচেই কি সেই আগুনরূপী তৌহিদ হৃদয়ের দেখা মিলবে? এমার্জেন্সি চিকিৎসার জন্য বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্স ফিরে গিয়েছিলেন ইংল্যান্ডে, সেখানে চিকিৎসা নিয়ে আবারও ফিরে এসেছেন। শেষ ম্যাচে বাংলাদেশের ডাগআউটে থাকছেন প্রধান কোচ নিজেও। জাকের আলী অনিক থেকে শুরু করে বাংলাদেশ দলের প্রত্যেকটা ক্রিকেটারকেই দেখে মনে হয়েছে যেন সবাই চোয়ালবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ, সবাই জিততে চান, যে কোনো মূল্যে ওয়ানডে সিরিজটা নিজেদের করে নিতে চান। যেমনটা আগেই দেখেছেন, গতকাল অনুশীলনও করেছেন লিটন দাস। সেই লিটন দাস কি আজকের একাদশে থাকছেন? এটার জন্য অবশ্য কিছু সময় অপেক্ষায় করতেই হচ্ছে। তানজিম সাকিব ব্যাটে বলে দারুণভাবে আলো ছড়াচ্ছেন, আজকের ম্যাচটাও নিজের করে নিতে চাইবেন অবশ্যই। ঠিক যেমনটা দেখছেন প্রধান কোচ ফিল সিমন্স, তিনি হাসি মুখেই টিম বাসে ওঠার জন্য হাঁটছেন। টিম হোটেলের লবি থেকে আমরা আপনাদের সেই আপডেট দেখানোর চেষ্টা করছি। আজকের দিনটা নিশ্চয়ই বাংলাদেশ cricket এর যারা ভক্ত আছেন, যারা বাংলাদেশের ভক্ত, যারা বাংলাদেশি মানুষ, সবার জন্য বিশেষ একটা ব্যাপার। বাংলাদেশ cricket লম্বা সময় ধরেই খুব বাজে সময় যাচ্ছে, সেই বাজে সময় থেকে উত্তরণের পথটাই যেন খুঁজে ফিরেছেন মেহেদী হাসান মিরাজের বাংলাদেশ দল, এবং দারুণভাবে দ্বিতীয় ম্যাচে কামব্যাক করা বাংলাদেশ দল এই ম্যাচটাই সিরিজ জিতবে সেটাই প্রত্যাশা। ওয়ানডেতে নিজেদের সেই হারানো রাজত্বটা যেন বাংলাদেশ দল আবারও ফিরে পেতে চাইবে, সেই আপডেট আমরা জানাতে শ্রীলঙ্কায় আছি। নিশ্চিত করেই আপনারা আমাদের সাথেই থাকবেন। সবশেষ যে কোনো আপডেট আমরা জানানোর চেষ্টা করব আপনাদেরকে সাথে সাথে। বাংলাদেশ দলের টিম বাস টিম হোটেল থেকে রওনা হয়েছে, মাঠে যেতে সময় লাগবে প্রায় মিনিট বিশেক।